স্টুডেন্টস, আমি জয়দীপ দাস, তোমাদের প্রিয় ExamCare ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা আজকে তোমাদের সঙ্গে ডিসকাস করব যে আমাদের যে ফার্স্ট লিস্ট রয়েছে জিডিএস এর, সেখানে কোন ডিভিশনে ক্যাটাগরি ওয়াইজ অর্থাৎ এসসি, এসটি, ইউআর, তারপরে তোমার পিডাব্লিউডি এবং ইডাব্লিউএস, প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ ওয়াইজ তোমাদের ফার্স্ট লিস্টে কীরকম কাট অফ গিয়েছে। বলতে পারি ইউটিউবে এরকম এখনও পর্যন্ত কোনো ভিডিও নেই, এটাই তোমাদের ফার্স্ট ভিডিও আসতে চলেছে। তোমাদের বহু কমেন্ট আসছে যে দাদা আমার এই পার্সেন্ট রয়েছে, আমি কি এই ডিভিশনে চান্স পাবো? তোমরা এই ভিডিওটা পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে। প্রথমে বলে দিচ্ছি ভিডিওটা একটু লেন্দি হবে, কেননা আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় বত্রিশটা ডিভিশন রয়েছে, এর মধ্যে আমরা চব্বিশটা ডিভিশন নিয়ে আলোচনা করব। আর বাকি যে ডিভিশনগুলি রয়েছে সেগুলো আরএমএস ডিভিশন, হয়তো দু একটা করে ভ্যাকান্সি ছিল, তার জন্য সেগুলো দেখানোর আমরা প্রয়োজন বোধ করিনি, তার জন্যে সেগুলো তোমাদের আজকে দেখাবো না। তো বাকি যে মেন মেন ডিভিশন আছে প্রায় তোমাদের সেরকম চব্বিশটা ডিভিশনের ফার্স্ট লিস্টে ক্যাটাগরি ওয়াইজ কত কাট অফ গিয়েছে সেই সম্পূর্ণ তোমাদের বোর্ডে আজকে দেখাবো। তাই তোমাদের প্রথমেই বলে রাখছি ভিডিও একটা একটু লেন্দি হবে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে, তাহলে তোমরা নিজেরাই ধারণা করতে পারবে যে সেকেন্ড লিস্টে কাট অফ কীরকম আসতে চলেছে। তোমাদের আর কোথাও গিয়ে খুঁজতে হবে না বা লিখতে হবে না যে সেকেন্ড লিস্টে কাট অফ কত। অনেকে অনেক রকম বলছে, কিন্তু তোমরা নিজেই বাস্তবটা বুঝে ধারণা করতে পারবে যে সেকেন্ড লিস্টে তোমাদের কীরকম কাট অফ আসতে চলেছে। তো এবারে দেখো, তো দেখো G D S first list cut off. তো এখানে আমি বাঁদিকে তোমাদের লিখে নিয়েছি সব ডিভিশনের নামগুলো, তারপরে তোমাদের এখানে লিখেছি এসসির যে মার্কস রয়েছে, তারপর দেন এসটি, দেন তোমাদের ওবিসি, দেন তোমাদের পিডাব্লিউডি, তারপরে ইডাব্লিউএস, দেন তোমাদের লাস্টে সবার রয়েছে ইউআর, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিতে কত কাট অফ হয়েছে। তো দেখো প্রথমে যে ডিভিশনটি রয়েছে এটি তোমাদের একমাত্র হিন্দি ডিভিশন ছিল, যেখানে তোমাদের মাধ্যমিকে যদি হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকে তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারতে এই ডিভিশনে, অর্থাৎ এ এন আইসল্যান্ড যে ডিভিশনটি রয়েছে এখানে মোটামুটি তোমাদের পঁয়তাল্লিশটার মতন ভ্যাকান্সি ছিল। তো দেখো এখানে এসসির ভ্যাকান্সি নীল, অর্থাৎ এসসিতে কোনো ছেলে ফার্স্ট লিস্টে সিলেক্টেড হয়নি। এসটির যে পার্সেন্টেজ রয়েছে অর্থাৎ কাট অফ রয়েছে সেটি ninety one point two percent cut off এসটিতে, ওবিসিতে ninety six percent cut off রয়েছে, পিডাব্লিউডি ক্যাটাগরি থেকেও তোমার ফার্স্ট লিস্টে এই I A N আইসল্যান্ডে এই ডিভিশনে কোনো রকম কেউ সিলেকশন হয়নি। দেন তোমাদের ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর কাট অফ রয়েছে এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট।
এবং তোমাদের ইউআর এর কাট অফ রয়েছে ninety six point six percent. তো তাহলে বোঝা গেল এ এন আইসল্যান্ড ডিভিশনে কোন ক্যাটাগরিতে কত কত কাট অফ গিয়েছে। এবার তোমরা নিজেই ধারণা করতে পারবে যে সেকেন্ড লিস্টে তোমাদের কত কত কাট অফ যাবে এই ডিভিশনগুলিতে। দেখো, ফার্স্ট লিস্টে তোমার মোটামুটি ধরে রাখো যে ninety five to ninety six point six percent cut off গিয়েছে। তাহলে সেকেন্ড লিস্টে তোমরা নিশ্চয়ই ধারণা করতে পারো যে কাট অফটা তোমার নাইনটির নিচে বা নাইনটি ওয়ান টু এর মধ্যেই থাকবে। এরপর দেখব আসানসোল ডিভিশন। আসানসোল ডিভিশনে তোমার এখানে এসসিতে কাট অফ গিয়েছে ninety two point five seven percent এবং এসটিতে কাট অফ গিয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট। তবে এসটির কাট অফটা মোটামুটি অনেকটাই কম গিয়েছে। এবারে দেখছি ওবিসি, ওবিসির কাট অফও কম গিয়েছে, এখানে ninety three point seven one percent first লিস্টে আসানসোলের কাট অফ এবং পিডাব্লিউডিতে ninety one point two percent, E W S এ তোমাদের ninety four point one four percent cut off গিয়েছে এবং দেন তোমাদের ইউআর অর্থাৎ জেনারেল বা আনরিজার্ভ ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে ninety six point five seven percent. এবার দেখব বাঁকুড়া ডিভিশন। তো তোমাদের এখানে দেখো বাঁকুড়া ডিভিশনে ভালো ভ্যাকান্সি ছিল, মোটামুটি তোমাদের একশো কুড়ি কি তিরিশ প্লাস ভ্যাকান্সি ছিল। এবার তোমাদের দেখো এসসিতে বাঁকুড়ার কাট অফ গিয়েছে কত, ninety four point seven one percent এবং তোমাদের এসটিতে কাট অফ গিয়েছে ninety three point eight three percent, ওবিসিতে cut off গিয়েছে তোমার ninety five point seven one percent এবং পিডাব্লিউডিতে কাট অফ গিয়েছে ninety one point two percent, then তোমাদের ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছে ninety four point five seven percent এবং ইউআরএ কাট অফ গিয়েছে ninety six point five seven percent. তাহলে তোমরা দেখো বাঁকুড়া এবং আসানসোল এই ডিভিশনে তোমাদের সব থেকে লোয়ার কাট অফ ছিল ninety one point two percent, সেটা গিয়ে গিয়েছিল পিডাব্লিউডি ক্যাটাগরি থেকে গিয়েছিল ninety one point two percent এবং তোমার আসানসোলে সব থেকে লোয়ার কাট অফ ছিল এসটিতে, সেটা হলো ninety one point four percent এবং ইউআরের যে কাট অফ সেটি দুটিতেই সেম, আসানসোল এবং বাঁকুড়া দুই ডিভিশনেই তোমাদের ইউআরের কাট অফ সেম গিয়েছে ninety six point five seven percent. তাহলে তোমরা সেকেন্ড লিস্টে কাট অফ কী যাবে তোমরা নিজেরাই ধারণা করতে পারবে এখন যে সেকেন্ড লিস্টে কাট অফ কত যাবে। তো ফার্স্ট লিস্টে বলে রাখি অনেক ফেক ক্যান্ডিডেট থাকে, তারা বহু নাম্বার দিয়ে অ্যাপ্লাই করে, যার জন্য ফার্স্ট লিস্টের কাট অফটা অনেকটাই তুলনামূলক বেশি যায়। সেকেন্ড লিস্টের কাট অফ ফার্স্ট লিস্টের থেকে মোটামুটি অনেকটাই দেখবে কমে যাবে।
এবার দেখো বারাসাত ডিভিশন। এই বারাসাত ডিভিশনে তোমাদের এসসিতে কাট অফ গিয়েছে ninety five point five seven percent. দেখো বারাসাতে মোটামুটি এসসির কাট অফ একটু বেশিই গিয়েছে এই তিন এই দুটি তিনটি ডিভিশনের থেকে। এবং এসটির কাট অফ দেখো অনেকটাই কমেছে এখানে। এসটির কাট অফ তোমাদের eighty eight point seven one percent. এসটির cut off তোমাদের দেখো গিয়েছে এখানে eighty eight point seven one percent. আশা করি সব ডিভিশনের থেকে এই বারাসাত ডিভিশনে এসসির এসটির কাট অফ সরি এসটির কাট অফ সব থেকে কম গিয়েছে তোমাদের এখানে। তারপর ওবিসির cut off ninety five point eight five percent, পিডাব্লিউডির cut off eighty nine point one percent. এখানে পিডাব্লিউডির কাট অফটাই অনেকটা কম গিয়েছে। তারপর ইডাব্লিউএস এর cut off ninety three point four two percent. Then তোমাদের ইউআর অর্থাৎ জেনারেলের cut off ninety six point one four percent. দেখো তোমরা একটা জিনিস এই কাট অফ অ্যানালাইসিসে একটা জিনিস ধারণা করতে পারছো, ইউআর এর কাট অফ মোটামুটি নাইনটি সিক্স বা নাইনটি ফাইভের মাঝেই রয়েছে তোমাদের ফার্স্ট লিস্টে। তো এবার তোমাদের দেখো বাঁকুড়া বা বারাসাত ডিভিশন হয়ে গেল। এবারে আমরা দেখব ব্যারাকপুর ডিভিশন। ব্যারাকপুরের ডিভিশন তোমাদের এসসির cut off ninety five percent, এসটিতে এখানে কোনো ক্যান্ডিডেট সিলেকশন হয়নি, পিডাব্লিউডিতেও সেম, তোমাদের ইডাব্লিউএসও সেম, কোনো তোমাদের ইডাব্লিউএসও সেম, কোনো ক্যান্ডিডেট সিলেকশন হয়নি। এখানে ওবিসির cut off ninety five point eight five percent এবং তোমার ইউআর এর cut off ninety seven point six two percent. এখানে ইউআর এর কাট অফটা একটু তুলনামূলক বেশি গিয়েছে এই ডিভিশনগুলোর থেকে। তো তারপর দেখবো বারুইপুর ডিভিশন। এবারে সব থেকে বেশি ভ্যাকান্সি ছিল বারুইপুর ডিভিশনে, তোমাদের দুইশো তিরিশ কি পঁয়ত্রিশটার মতন ভ্যাকান্সি সেখানে। তো দেখো বারুইপুর ডিভিশনে কিন্তু তোমাদের এসসির কাট অফ কত, দেখো ভ্যাকান্সি অনেকটাই ছিল কিন্তু এসসির কাট অফ কত গেল নাইনটি সিক্স পার্সেন্ট। দেন তোমাদের এসটির কাট অফ নাইনটি, একটু কমই আছে সাধারণত। ওবিসির cut off ninety six point one four percent, পিডাব্লিউডির cut off ninety percent, অর্থাৎ পিডাব্লিউ কাট অফ মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এবং ইডাব্লিউএস এর cut off ninety three point one seven seven one percent এবং ইউআর এর cut off ninety six point four one four one percent. এবারে দেখব বীরভূম ডিভিশন। বীরভূমে এসসির কাট অফ তোমাদের কত ninety five point one four percent, এসটির cut off ninety one percent এবং ওবিসির কাট অফ তোমাদের ninety five point four percent, পিডাব্লিউডির cut off গিয়েছে তোমাদের eighty five point one four percent এবং ইডাব্লিউএস এর কাট অফ গিয়েছে ninety five point sorry ninety five percent এবং ইউআর এর cut off ninety five point four five percent. এবারে তোমাদের বর্ধমান ডিভিশন। বর্ধমান ডিভিশনে তোমাদের কাট অফ গিয়েছে এসসিতে ninety three point one four percent, এসটিতে গিয়েছে ninety two point seven one percent, ওবিসিতে তোমাদের কাট অফ গিয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট, পিডাব্লিউডিতে কাট অফ গিয়েছে ninety two point one four one percent ninety two point one four percent এবং ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছে ninety six point one seven percent. Then তোমাদের ইউআর বা জেনারেলে কাট অফ গিয়েছে ninety six point one four percent. তো দেখো, এই কাট অফ অ্যানালাইসিস থেকে তুমি নিজেই ধারণা করতে পারবে দেখো যে এসসির কাট অফ মোটামুটি দেখো এখানে সব থেকে লো কাট অফ গিয়েছে এই এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আটটি ডিভিশনের মধ্যে সব থেকে এসসিতে তোমার লোয়ার কাট অফ গিয়েছে ninety two point seven five ninety two point five seven percent, অর্থাৎ আসানসোল ডিভিশনে এসসিতে সব থেকে লো কাট অফ গিয়েছে ফার্স্ট লিস্টে। এবারে আমরা দেখব পরবর্তী ডিভিশন। তো তোমাদের কাঁথি ডিভিশন, কাঁথি ডিভিশনে তোমাদের এসসিতে কাট অফ দিয়েছে ninety three point seven one percent, এসটিতে eighty seven point one four percent, ওবিসিতে ninety six point eight five percent, পিডাব্লিউডিতে তোমাদের কাট অফ দিয়েছে eighty eight point five six percent. তোমাদের ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছিল ninety four point seven one percent এবং আনরিজার্ভ বা জেনারেলে কাট অফ দিয়েছে তোমাদের নাইনটি সিক্স পয়েন্ট সিক্স। এবার তোমাদের কোচবিহার ডিভিশন। তো দেখো কোচবিহার ডিভিশনে এসসি কোচবিহার ডিভিশনে কাট অফ কতটা হাই গেছে। কোচবিহার ডিভিশনে তোমাদের এসসির কাট অফ গিয়েছে ninety seven point four two percent. দেখো এসসি এর কাট অফ গিয়েছে ninety seven point four two percent, then তোমাদের এসটি এর কাট অফ দেখো শুধু ninety five point seven one percent Cooch Behar. ওবিসির cut off ninety seven point one four percent. দেখো এসসি আর ওবিসির কাট অফের মধ্যে ডিফারেন্স কিন্তু খুবই সামান্য। এবং পিডাব্লিউডি কাট অফ গিয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট, এটা কাট অফ হালকা একটু কম গিয়েছে। ইডাব্লিউএস এর কাট অফ গিয়েছে তোমাদের ninety five point six percent, then তোমাদের ইউআর এর কাট অফ গিয়েছে ninety seven point four two percent. এবার দেখছি আমরা দক্ষিণ দিনাজপুর যে ডিভিশন দিয়েছে সেই ডিভিশনে। দক্ষিণ দিনাজপুরে এসসি তে কাট অফ গিয়েছে ninety six point two eight percent, S T তে কাট অফ গিয়েছে ninety five point seven one percent, ওবিসিতে cut off গিয়েছে ninety five point five seven percent এবং তোমাদের পিডাব্লিউডি ক্যান্ডিডেট ছিল না এখানে। এবং তোমাদের দেখো ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছে ninety three point seven one percent, then তোমাদের ইউআর এ কাট অফ গিয়েছে ninety seven point five seven percent. তো এবারে আমরা দেখছি তো এবার দেখছি যে দার্জিলিং ডিভিশনে কি কাট অফ গিয়েছে। তাহলে দার্জিলিং ডিভিশনে তোমাদের কাট অফ গিয়েছে ninety six point four two percent, এসটিতে এখানে কোনো ক্যান্ডিডেট ছিল না এবং ওবিসিতে কাট অফ দিয়েছে ninety six point seven one percent, পিডাব্লিউতে পিডাব্লিউডিতে কোনো ক্যান্ডিডেট ছিল না, ইডাব্লিউতে তোমাদের কাট অফ দিয়েছে দার্জিলিং ডিভিশনে ninety two point eight five percent এবং ইউআরএ কাট অফ দিয়েছে ninety six point four two percent. এবারে দেখবো হুগলি নর্থ, হুগলি নর্থ যে ডিভিশন রয়েছে সেই ডিভিশনে তোমাদের এসসিতে কাট অফ দিয়েছে নাইনটি থ্রি পার্সেন্ট, এসটিতে কাট অফ গিয়েছে ninety three point one four percent এবং তোমাদের ওবিসিতে কাট অফ গিয়েছে ninety six point four two percent, পিডাব্লিউতে cut off গিয়েছে তোমাদের ninety one point four percent, PWD cut অফটা অনেকটা কম গিয়েছে এবং ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছে ninety point one four percent, তোমাদের ইউআর কাট অফ গিয়েছে ninety six point five seven percent। এবং হাওড়া ডিভিশনে তোমাদের কাট অফ গিয়েছে দেখো ninety four point four two percent, এসটিতে এসটিতে cut off দিয়েছে হাওড়াতে তোমার eighty eight sorry eighty six point two eight percent, ওবিসিতে তোমাদের কাট অফ দিয়েছে ninety six point one four percent, পিডাব্লিউডিতে তোমাদের কাট অফ দিয়েছে eighty two point eight five percent, E W S A cut off দিয়েছে ninety three point one four percent, U R A cut off দিয়েছে তোমাদের ninety six point eight two percent. Then তোমাদের দেখো জলপাইগুড়ি ডিভিশন, জলপাইগুড়ি ডিভিশনের কাট অফ কাট অফ অনেকটা হাই তোমাদের। এখানে এসসিতে কাট অফ গিয়েছে নাইনটি সেভেন পার্সেন্ট, এসসিতে কাট অফ গিয়েছে ninety seven percent, S T cut off গিয়েছে eighty eight point two percent. Jalpaiguri ডিভিশনে তোমাদের এসসির যে কাট অফ গিয়েছিল সেটা তুলনামূলক বাকি ডিভিশনের থেকে অনেকটাই কম গিয়েছে। ওবিসিতে কাট অফ গিয়েছে ninety six point four two percent, তোমার পিডাব্লিউতে কাট অফ গিয়েছে eighty two percent, P W cut অফটাও অনেকটা কম গিয়েছে। দেন তোমাদের ইডাব্লিউএস কাট অফ গিয়েছে ninety one point seven one percent, U R A cut off গিয়েছে seventy sorry ninety seven point one four percent. এবং তোমাদের কলকাতা নর্থ কলকাতা নর্থ ডিভিশনে তোমাদের কাট অফ গিয়েছে ninety five point eight five percent, এটা হচ্ছে এসটি এবং সরি এসসিতে তোমাদের ninety five point eight five percent, এসটিতে cut off কোনো ক্যান্ডিডেট ছিল না এখানে, তোমার কাট অফ গিয়েছে ninety six point four percent, P W তোমার কাট অফ গিয়েছে ninety four point four two percent এবং ইডাব্লিউএস কাট অফ গিয়েছে ninety five point four percent, then তোমাদের ninety point eight five. এরপরে আমরা পরবর্তী ডিভিশন দেখবো। পরবর্তী ডিভিশন দেখো কলকাতা আরএমএস ডিভিশন হচ্ছে তোমার কলকাতা আরএমএস, এসসিতে ninety seven point four percent, এসটিতে ninety seven point four percent, এসসিতে এসটিতে কোনো ক্যান্ডিডেট সিলেকশন হয়নি, ওবিসিতে ninety six point eight percent, পিডাব্লিউতে eighty five percent, অনেকটাই কাট অফ কম গিয়েছে, ইডাব্লিউএস এ নাইনটি ফোর পার্সেন্ট, ইউআরএ ninety seven point two eight percent. এবং মালদাতে তোমাদের কাট অফ গিয়েছে ninety six point one four percent, এসটিতে ninety two point five one percent, ওবিসিতে ninety six point two eight percent, পিডাব্লিউডিতে তোমাদের কাট অফ গিয়েছে নাইনটি টু পার্সেন্ট, ইডাব্লিউএস এ ninety two point one four percent এবং ইউআরএ তোমার কাট অফ গিয়েছে ninety six point seven one percent. তো এবারে দেখো, এবারে আমরা দেখছি মেদিনীপুর ডিভিশন। মেদিনীপুর ডিভিশনে তোমাদের কাট অফ গিয়েছে ninety four point two eight percent এসসিতে, এসটিতে ninety three point one five percent, ওবিসিতে ninety five point seven one percent, পিডাব্লিউডিতে তোমার কাট অফ গিয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট, ইডাব্লিউএস এ কাট অফ গিয়েছে ninety one point one four percent, then তোমাদের ninety five point eight five cut off cut off গিয়েছে ইউআরএ বা আনরিজার্ভ বা জেনারেল। এবার মুর্শিদাবাদ, যেখানে ভ্যাকান্সি ছিল প্রায় দুইশোর কাছাকাছি। তো এখানে দেখো এসসিতে কাট অফ অনেকটাই কম গিয়েছে, মোটামুটি ninety four point five seven percent, এসটিতে ninety one percent, এটা ninety one percent ninety one point ninety one point two percent. ওবিসিতে তোমার কাট অফ গিয়েছে এখানে ninety six point four one percent, পিডাব্লিউতে cut off গিয়েছে তোমার ninety one point seven one percent, ইডাব্লিউএসে তোমার কাট অফ গিয়েছে eighty nine point seven one percent এবং ইউআরএ কাট অফ গিয়েছে ninety six point seven one percent. এবং নদিয়া নর্থে তোমাদের কাট অফ গিয়েছিল এসসিতে ninety four point one four percent, এসটিতে eighty five percent. এসটির কাট অফটা তুলনামূলক অনেকটাই কম। ওবিসিতে ninety five point eight seven percent, পিডাব্লিউডিতে cut off গিয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট, ইডাব্লিউএসে কাট অফ গিয়েছে তোমার ninety one point one seven percent এবং ইউআরএ কাট অফ গিয়েছে তোমাদের ninety five point eight five percent. তো এবারে পুরুলিয়া ডিভিশন, তোমাদের পুরুলিয়া ডিভিশনে দেখো ninety three point one seven percent cut off গিয়েছে এসসিতে, এসটিতে নাইনটি ওয়ান পার্সেন্ট, ওবিসিতে ninety four point seven one percent, পিডাব্লিউতে ninety one point one seven percent, E W S eighty seven point one percent এবং ইউআরএ নাইনটি ফোর পার্সেন্ট। লাস্ট তোমাদের তেইশ নাম্বার তমলুক ডিভিশন, তমলুকে তোমাদের কাট অফ গিয়েছে ninety four point one four percent এসসিতে এবং এসটিতে নাইনটি টু পার্সেন্ট, ওবিসিতে নাইনটি ফাইভ পার্সেন্ট, পিডাব্লিউতে নাইনটি ওয়ান পার্সেন্ট, ইডাব্লিউএসে নাইনটি টু পার্সেন্ট, দেন তোমাদের ইউআরএ ninety six point seven one percent. তো দেখো আমি তোমাদের প্রায় তেইশটি ডিভিশন আলোচনা করলাম যেখানে হিউজ ভ্যাকান্সি ছিল এবং হিউজ ক্যান্ডিডেট সেখানে অ্যাপ্লাই করেছে, এরকম তেইশটি ডিভিশন নিয়ে আলোচনা করলাম। আর সামান্য কয়েকটি ডিভিশন রয়েছে সেখানে ভ্যাকান্সি তেমন ছিল না, সেই জন্য সেই ডিভিশনগুলির আলোচনা করলাম না। তোমাদের সেই ভিডিও সেই ডিভিশনগুলিরও যদি আলোচনা লাগে তাহলে কমেন্টে লিখবে, সেগুলিরও আলোচনা করে দেবে। এই পুরো কাট অফটা তোমাদের ফার্স্ট লিস্টের কাট অফ গিয়েছে, একদম বলতে পারি এই যে কাট অফের যে লিস্ট আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দেবো। এই লিস্ট এই কাট অফটা আমার পুরোপুরি আমার হাতে লেখা, একদম টোটাল যে তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট ছিল সেখান থেকে একদম খুঁজে খুঁজে তৈরি করা। এই কাট অফটি তৈরি করতে আমাদের অনেকটাই সময় লেগেছে এবং অনেক পরিশ্রম করতে হয়েছে তোমাদের জন্য। তো সেই জন্য তোমাদের কাছে বেশি কিছু চাবো না, আমরা শুধুমাত্র বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং ভিডিওতে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাদের আরও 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 অনেক ভিডিও তৈরি করতে, ভালো ভালো ভিডিও তৈরি করতে অনেকটাই মোটিভেশন করে। তো দেখো এখানে বলে রাখি তোমাদের এখন সেকেন্ড লিস্টে কাট অফ কত যাবে, তোমাদের সবারই প্রশ্ন। তো তোমরাই দেখো ধারণা করতে পারছো মোটামুটি এখান থেকে যদি বলি ইউআর এর কাট অফ কত দেখো ninety six, ninety seven, ninety five. তো ধরে রাখো তোমাদের ইউআর এর কাট অফ গড়ে যদি ধরি নাইনটি ফাইভ পার্সেন্ট গিয়েছে ফার্স্ট লিস্টে, গড়ে ninety five percent to ninety seven percent.
তাহলে তোমাদের সেকেন্ড লিস্টে ধরে রাখো তোমরা নাইনটি নাইনটির মধ্যে বা এইটটি ফাইভের মধ্যে সেকেন্ড লিস্টে কাট অফ আসার চান্স আসবে, এটা আশা করা যায়। ইডাব্লিউএসও সেম, ইডাব্লিউএসও তোমার eighty nine eighty nine to eighty seven, দেখো এইটটি সেভেন টু তোমাদের নাইনটি ফোর, তাহলে ইডাব্লিউএস এর কাট অফ সেকেন্ড লিস্টে আরও কমবে। যদি ইডাব্লিউএস এ তোমার eighty seven percent cut off হয় তোমার পুরুলিয়া ডিভিশনে, তাহলে সেখানে তোমার সেকেন্ড লিস্টে আরও কমবে কাট অফ। দেন তোমাদের দেখবো পিডাব্লিউডি, পিডাব্লিউডিসি একই এইটটি ফাইভ পার্সেন্ট, তাহলে সেখানে মোটামুটি সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ পার্সেন্টের বা নাইনটির মধ্যে তোমাদের সেকেন্ড লিস্টে কাট অফ থাকবে, এটা আশা করা যায়। দেন তোমাদের ওবিসি, ওবিসিতে দেখো ওবিসি আর ইউআর এর মধ্যে তফাৎটা বেশিটা হয় না। ইউআরে যেমন তোমার এখানে ইউআরে তোমার নাইনটি ফাইভ বললাম, ওবিসি দেখো ninety five point seven one বা ninety four point seven one, তাহলে ওই ওবিসির কাট অফ মোটামুটি এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভের মাঝে থাকবে সেকেন্ড লিস্টে। এবং এসটি, এসটিতে তোমাদের এইটটি ফাইভ পার্সেন্ট, ওই ওরকম ধরে রাখো তোমাদের seventy five to seventy five percent to ninety ফাইভের মাঝখানে তোমাদের সেকেন্ড লিস্টে কাট অফ থাকবে। দেন তোমাদের এসসি, এসসিতে কাট অফটা মোটামুটি একটা এবারে একটু বেশি গিয়েছে, সেই জন্য তোমরা ধরে রাখতে পারো এইটটিতে এইটটি ফাইভ পার্সেন্ট ও নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে। তো আশা করি তোমাদের ফার্স্ট লিস্টে কাট অফ কী ছিল এবং সেকেন্ড লিস্টের কী কাট অফ আসবে এই নিয়ে তোমাদের ডিটেলসে ডিসকাস করে দিলাম, আর কোনো রকম তোমাদের কনফিউজ থাকবে না। তো ভিডিওটিতে তোমরা একটি লাইক করবে এবং কমেন্ট করবে, তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের আরও অনেকটাই মোটিভেশন করে ভিডিও তৈরি করতে।